আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন সকাল 8টা বাজে। গুরুদেবের নাম নিয়ে আমি উঠে পড়লাম ঘুম থেকে। জানালাটা খুলে দেখি বাইরে পাখিগুলো এত সুন্দর ডাকছে, ছোট ছোট চড়াইগুলো কিচির মিচির করছে। সকালবেলার এই ওয়েদারটা ভীষণ ভালো লাগে। একটু পরেই তো আবার ভয়ঙ্কর রোদ্দুর দেখে মনের মধ্যে একটা আতঙ্ক চলে আসবে যে কী পরিমাণ নাই আজকে গরম পড়বে। একটু ঝড় বৃষ্টি এর মধ্যেই গতকাল হয়েছিল, তবে সে আর কতক্ষণ, মাত্র 10 মিনিটের মতো হয়তো একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরে তো আরও বিকট গরম পড়ে পরের দিন। আর এই গরমের মধ্যে সকালবেলা কী খাবো কী খাবো ভাবতে ভাবতেই হঠাৎই মনে পড়ে গেল কালকের ভাতটা জল ঢালা আছে, তাই পান্তা ভাত তো মিস করা যাবে না। আমার তো এই গরমের মধ্যে মাঝে মধ্যে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা পান্তা ভাত বা জল ঢালা ভাত খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর পান্তা ভাতের সাথে যেটা সবথেকে খেতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আলু মাখা বা আলু ভাজা। তার তোড়জোড় করতেই আমি চলে এলাম রান্নাঘরে। কয়েকটা আলু নিয়ে নিয়েছি ভাজবো বলে, তার সাথেই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই আলুটা ভাজবো। অনেক সময় শুকনো লঙ্কা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকে শুকনো লঙ্কা খাবো না, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজবো। আর ওই কাঁচা লঙ্কাগুলোই ভাতের সাথে আমি মাখিয়ে নেব। আর এই আলু ভাজাতে আমি একটু ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে আলু ভাজলে আলাদাই একটা টেস্ট লাগে, বিশেষ করে পান্তা ভাতের সাথে খাওয়ার সময়। তোমরাও ট্রাই করে দেখো, ভালোই লাগবে। আলু ভাজা আমার কমপ্লিট। এবার গপ গপ করে কিন্তু পান্তা ভাত খাওয়ার পালা। পান্তা ভাতে আমি আবার একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমার এইভাবে খেতে বেশি ভালো লাগে। আর এই পান্তা ভাত খাওয়ার পরে আমার মন যেমন তৃপ্তি হয়েছে তেমনই শরীর ঠান্ডা হয়েছে। গরমে কিন্তু পান্তা ভাত খাওয়া ভীষণ ভালো জানো। অনেক সময় পেট ভার করে, কিন্তু তবু পান্তা ভাত বা জল ঢালা ভাত শরীরকে ঠান্ডা রাখে। তবে আমার মতো এতটা সর্ষের তেল ঢেলে তোমরা কেউ খেও না, আমার সর্ষের তেলটা একটু বেশিই পড়ে গেছে। যাই হোক, আমি সর্ষের তেল দিয়ে খেতে ভালোবাসি বলে আমি মিশিয়ে নিয়েছি। এর সাথে একটু সামান্য লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এই আলু ভাজা দিয়ে আমি তো খেতে থাকলাম পান্তাটা। এদিকে দেখি আমার শাশুড়ি মা বাজার থেকে চারা বাটা মাছ নিয়ে এসেছে, বেশ বড় বড় সাইজের। আজকে বাটা মাছের ঝোল রান্না হবে, সাথে থাকবে সজনে ডাঁটা, আলু।
আমাদের ফুল গাছে বেশ কয়েকটা ফুল ফুটে আছে দেখলাম, তাই স্নান করে উঠে তুলে নেব একটু গুরুদেবের চরণে আর গোপালের চরণে দেওয়া হবে। আর মহাদেব আছে, মহাদেবের মাথায় দিয়ে আমি জল ঢালি। প্রতিদিন স্নান করে উঠে কয়েকটা ফুল নিজেদের গাছ থেকে তুললে আলাদাই একটা আনন্দ হয়। তাই আমার শাশুড়িমা বলল যে তুলে নে, তুলে নিয়ে ঠাকুরকে দিয়ে দে। আর এই ফুল গাছটা এখনও ছোট আছে, সবে মাত্র একটা দুটো করে ফুল ফুটছে। আর এখন বাজে বেলা 11টা, কিন্তু রৌদ্রের তেজ তো সেই। দুপুরবেলা আমি খেতে বসে পড়লাম জ্যান্ত বাটা মাছের ঝোল দিয়ে ভাত। আর অনেক সময় এইরকম পাতলা ঝোল ভীষণ ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মা কিন্তু মাছের ঝোল ভীষণ সুন্দর করে রান্না করে। তার সাথে আছে লতি। লতিটা তোমাদের দেখিয়েছিলাম এর আগের দিন আনা ছিল, দুদিন ধরে বাড়িতে রাখা ছিল, আজকে রান্না করেছে। আর আছে একটু তিতার তরকারি। আজকে দুপুরে খাওয়াটা বেশ ভালোই হলো। খেয়ে দিয়ে উঠে একটু ঘুম দেওয়া যাবে, কারণ একটু হলেও আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর দুপুরবেলা যতই ঘুমাবো বলি, কিন্তু গরমের জন্য খুব একটা ঘুম তো হয় না, তাই দুটো লেবু নিয়ে বসে পড়লাম ছাড়াবো বলে। দুটো লেবু কেটে রেখে দিচ্ছি, একটু পরে যদি খেতে ইচ্ছা করে খেয়ে নেওয়া হবে। আমার কর্তামশাইয়ের আসতে তো এখনও দেরি আছে, 4টের সময় খেয়ে দিয়ে উঠে যদি ওর মনে হয় তাহলে ও দুটো খাবে। এদিকে একেবারে তোমাদের কাছে চলে এলাম সন্ধ্যাবেলায় চা করতে। আর চায়ের সাথে কি খাবো ভাবছিলাম, মা বললো একটা পাউরুটি আছে, পাউরুটি দিয়ে একটু ডিম টোস্ট করে নে। তাই আমি ডিম টোস্ট করে সেটাই আবার বসে পড়লাম চা দিয়ে খেতে। আজকে যেহেতু একটু রাউন্ড শেপের পাউরুটিটা ছিল, তাই এইভাবেই আমি ডিম টোস্টটা করলাম। ডিমের মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি, লঙ্কা দিইনি, পেঁয়াজ দিইনি। মাঝে মধ্যে এইভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে, সিম্পল খাবার। যাই হোক, আজকের মতো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে এখনও পর্যন্ত, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।